বাজলো শানাই বাজল রেশা খেলো সুভন্দ্র রাজার ঘরে ছোট রানী খেল পদ্মাবত রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সার ছেলে এক মেয়ে ভায় খুশি রাখা হঠাৎ কালো মেখে গেল চেয়ে ভেংশিতে যায় চলে পুড়ে বাকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগমতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা পারুক ওরা পায় না তাকে ছুতে যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারণ সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাদ দিচ্ছে প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই চাপা কে যাবে